মার্কায় আছে, আছে। আর কোন সে মার্কা? ধানের শীষ। তুহিন ভাইয়া ধানের শীষ জিতে যাবে, ধানের শীষ। বলছে দেখো ধানের শীষ, পাবনা তিনে ধানের শীষ, ওরে সবাই ধানের শীষ, শুনে দেখো ধানের শীষ, নির্বাচনে ধানের শীষ, ইনশাআল্লাহ ধানের শীষ।
সৈনিকরা বড় হবে এবং প্রমাণ করবে।
এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে আহ্বান করছি।
এবং প্রমাণ করবে।
বাংলাদেশের আগেও স্বাধীনতার পরে 12টি নির্বাচন হয়েছে, কিন্তু বাংলাদেশের মানুষের জন্য এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা যারা বিএনপি করি তাদের জন্য আরো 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 অনেক বেশি গুরুত্বপূর্ণ। প্রিয় ভাইরা, এই নির্বাচনের দাবি আদায় করতে গিয়ে গত 17 বছর আমাদের 1700 নেতা কর্মী আমরা হারিয়ে ফেলেছি। 1 লক্ষ মামলা আমাদের বিরুদ্ধে দায়ের করা হয়েছে, 1 লক্ষ মামলায় 60 লক্ষ আসামি। ভোটাধিকার প্রতিষ্ঠার দাবিতে আন্দোলন করার কারণে এত অন্যায়, এত নির্যাতন, নিপীড়ন পৃথিবীর কোন ইতিহাসে কোন দলের উপর করা হয়েছে কিনা সন্দেহ রয়েছে। সুতরাং আমরা এই 3-4 দিন একটা 24 ঘন্টা কাজ করি, ঠিক আছে? আর আমি বিশ্বাস করি এই ইউনিয়নে বিএনপি সবাই মিলে কাজ করলে এখানে কাস্টিং ভোটের 80% বিএনপি পাবে ইনশাআল্লাহ। এবং আগামী 12 তারিখ নির্বাচনের দিনে রাতে ভোট গণনা শেষে আমরা সবাই সবাই একসাথে, ভাই বোন একসাথে ইতিহাসের সবচেয়ে বড় মিছিল একসাথে করব। সেই মিছিলে আপনাদের ভাবিরা সবাই থাকবো।